তারা যে অবস্থান কর্মসূচির আয়োজন করেছেন, আমাদেরকে এখানে আসার নিমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য আমি তাদেরকে শুরুতে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, সরকার বড় বিপদে আছে, এতটাই বিপদে গতকাল দখলদার প্রধানমন্ত্রী এমনিতেই বেশি কথা বলে, তারপরে পূর্ব তিমুরের সাদা চামড়া প্রসঙ্গে এনে যে কথা বলেছেন অত্যন্ত মারাত্মক কথা। আমি এই কথার প্রেক্ষিতে আজকের প্রধানমন্ত্রীকে এই ঘটনায় স্পষ্ট করে বিবৃতি দেওয়ার জন্য, জাতির সামনে বিবৃতি দেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি। সাদা চামড়া বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন? ইতিমধ্যে বাংলাদেশের রাস্তাঘাট, বন্দর সবকিছু একটি পার্শ্ববর্তী দেশকে দিয়ে দিয়েছে। আপনি নিজেও স্বীকার করেছেন ভারতকে এমন কিছু আপনি দিয়েছেন যা সে আপনাকে কখনো বলতে পারবে না। তাহলে সাদা চামড়া বলতে আপনি কাদেরকে মিন করেছেন? কে আপনার কাছে দাবি করেছে আর সাদা চামড়ারা নতুন রাষ্ট্র বানাতে চাচ্ছে? এই কথাটি আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এই কথার মধ্যে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন থাকবে কি থাকবে না সেটা দেখা দিয়েছে। হ্যাঁ, আমি জানি আপনি অস্থির আছেন। এক সময় আপনার সেনাপ্রধান এম এ আজিজ সপরিবারে নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি আপনি তার অংশীদার। তার মধ্য দিয়ে আঠারো সালে আপনি নদী পার হয়েছিলেন। আপনার এক সময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদ, তার যে বিপদ, কোর্ট যে তার
নেই, ওরা দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করবে। মাত্র কয়েকদিন আগে আপনারা জানেন যে ঝিনাইদহের এমপি সেই ভারতে গিয়ে তিনি খুন হয়েছেন। এখন তার কথা বেরিয়ে আসছে।